বিচার চাই, বিচার চাই। মফস্বলের মানুষ, গরিব মানুষ, মফস্বলের খুনি ডাক্তারদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গরিব বঙ্গজাগরণ মঞ্চ থেকে আমরা এই আজকে প্রতিবাদের মিছিল বার করছি। বিক্রমের মৃত্যু মেডিকেল নেগলিজেন্সের জন্য বিক্রমের মৃত্যু হয়েছে, ক্লিয়ার কাট কেস, অতএব তার বিচার চাই। যেমন তিলোত্তমারও আমরা বিচার চাইছি, তেমনি এই বিচারও আমরা চাইছি। কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো? শুধু তো বিক্রম বা এ নয়, আরো আরো হয়েছে, 28 থেকে 30 জন। কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে? কেন ডাক্তাররা এত অমানবিক হবে? কেন ডাক্তাররা পৈশাচিক উল্লাস করবে? কেন কেন এই ট্রিটমেন্ট হবে না? বরঞ্চ আমরা যখন এটা বলেছি এর আগের দিন আমি, তখন ডাক্তারদের থেকে একটা স্টেটমেন্ট করা হয়েছে যে না না, ওকে ট্রিটমেন্ট করা হয়েছিল 3 ঘন্টা ধরে। তো ওনার মাই তো, ওর তো দাঁড়িয়ে আছে, বিক্রমের মাই তো দাঁড়িয়ে আছে, সেও তো বলে যে 3 ঘন্টা ধরে কোনো ট্রিটমেন্ট হয়নি। সেই 3 ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট না হয়ে থাকে, যে কাগজগুলো তৈরি করেছে এগুলো তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস, এগুলো ম্যানুফ্যাকচার ডকুমেন্ট। এর জন্য তো ইনভেস্টিগেশন তো করার দরকার। উনি একটা বক্তব্য বলছেন, ওনারা একটা বক্তব্য বলছেন, তাহলে ইনভেস্টিগেশন দরকার। এবং সেই ইনভেস্টিগেশন দরকার জন্য দরকার হলে ডাক্তারদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেই ডাক্তারদের দরকার। তা নাহলে কি করে হবে? সত্য কথা কি করে বেরিয়ে আসবে? সত্য জানতে হবে, মানুষ সত্য জানতে চায়। ডাক্তাররা চিৎকার করে, তারা স্ট্রাইক করে, এখানে ওখানে অবস্থান করে, তারা এই ঘটনাকে ধামাচাপা দিতে পারে না। ওনার মা, আমি দেখা করতে গেছি প্রথম দিনেই আমাকে হাতটি ধরে একটি কথাই বলেছেন, দাদা আমার বিচার চাই আমার ছেলে। আমি জনপ্রতিনিধি, আমার কর্তব্য দায়িত্ব অনেক বেশি, তাই আমাকে আজকে এর বিচার চাওয়ার, আমার বিচার চাই আমার। আমি অনুরোধ করব সরকারের কাছে যে ওনার মা যে উত্তরপাড়া স্টেশনে, উত্তরপাড়া থানাতে যে এফআইআর করেছে, সেই এফআইআর ভিত্তিতে এবার ইনভেস্টিগেশন হোক। 7-8 দিন হয়ে গেছে, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো কমপ্লিট হওয়ার কথা। এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক, কেন হবে না?
কেন হবে না? ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয়। যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয়, তার জন্য ফৌজদারি বিধি রয়েছে, অতএব সেই বিধি অনুযায়ী এগোনো উচিত। এরকম করলে হবে না, ধামাচাপা দিলে হবে না, ধামাচাপা চলবে না। আমরা এর বিচার চাই, বিচার দিতে হবে। তিলোত্তমারও বিচার চাই, বিক্রমেরও বিচার চাই, আরও যারা মেডিকেল নেগলিজেন্সের জন্য মারা গেছে তাদেরও বিচার চাই। ডাক্তার বলে এই নয়, যদি ডাক্তার খুনি হয় তাকেও ঢুকতে হবে।
ঠিক আছে।
তা আমার সে তো জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক যারা সরকার করছে সরকার বলবে, আমি সেখানে কোনো বলা বলিনি। এখন কি হবে না হবে তার সঙ্গে যে ক্রিমিনাল অ্যাক্ট হয়ে গেছে তার সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এর বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
একদিকে
এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক।
একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল।
যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে, যে যেখানে করে তার বিচার হবে।
দর্শক শুনলেন, দর্শক বিচারও আমরা চাই।
কিন্তু তা বলে এই নয়, ডাক্তাররা যে অমানবিক অমানবিক কাজ করেছে, ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক।
ইনি হলেন শ্রীরামপুরের সংসদ কল্যাণ ব্যানার্জি।
মানুষের।
আর দর্শক, যেটা আমরা শুনছিলাম দর্শক এতক্ষণ ইনি বলছিলেন, আমরা সে শুনে যাচ্ছিলাম যে হ্যাঁ ঠিকই তো, বিচারও আমরাও চাই, বিচার আরজি করে যে ঘটনাটা ঘটে গিয়েছে এর বিচার আমরাও চাই। গত এক মাস ধরে দর্শক আরজি কল বা সমস্ত কল সরকারি হসপিটালের যে জুনিয়র ডাক্তাররা রয়েছে বা সিনিয়র ডাক্তাররা রয়েছে তারা স্ট্রাইক নিয়েছেন। অর্থাৎ বলা যেতে পারে স্পষ্টভাবে তারা কেউ কাজে যাচ্ছে না এবং ডিউটিতে যাচ্ছে না, মানে ডিউটিতে জয়েন করছে না, কারণ সরকার নাকি তাদেরকে বিচার দিচ্ছে না। তাই তারা আন্দোলন বিভিন্ন মহলে করছে আর তাদের যে সংগঠনভাবে তারা আন্দোলন চালাচ্ছে। আজকে গতকাল সরকারের সঙ্গে বসার একটা আহ্বান তারা জানিয়েছিল, তবে সেটা তো রয়েছে, সে খবর আমরা করবো বা আপনাদের দেখাবো। কিন্তু আসলে যে খবর একটা ভাইরাল হিসেবে আমাদের কাছে এসছে, ইনি হলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, বিচার চাইছে রাস্তায় নেমে। অবশ্য বিচারও আমরা চাই, কিন্তু বিচার চাইছে কার কাছে, বিচার কারা দেবে? আর পাশে একটা কাকে নিয়ে একটা মহিলাকে বলছিলেন না চিকিৎসার জন্য তার নাকি ছেলে মারা গিয়েছে, ডাক্তার খুনি। দর্শক এমনটা বলছিলেন যে ডাক্তাররা সব জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তাররা খুনি, অনেক কথা তিনি বলছিলেন। আর তাই তার মাকে নিয়ে হাতিয়ার করে শ্রীরামপুরের রাস্তায় নেমে পড়েছে বিচার চাইতে। কার কাছে বিচার চাই? আপনার সরকার তো বিচার ব্যবস্থা এভাবে করে রেখেছে, বিচার মানুষ পাচ্ছে না। আর যখন এই চিকিৎসার অভাবে মানে মারা গেলেন তার মাকে নিয়ে আর কি দর্শক দেখাচ্ছিলেন, মিছিলে এসেছিলেন তার মাকে নিয়ে, কি একটা নাম বলছিলেন, চিকিৎসার অভাবে মারা গিয়েছে। তখন আমাদের মনে পড়ে যায় কিন্তু চিকিৎসার অভাবে যদি কেউ মারা গিয়ে যায়, সত্যি এটা অন্যায় বা এটাকে নিন্দাজনক ঘটনা, এটা ঠিক নয়, চিকিৎসার অভাবে মারা যায় এটা উচিত নয়। কিন্তু দর্শক, যে চিকিৎসককে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে তার বিচার কবে পাবে? তার পরিবার সেই বিচারটা কবে পাবে? সেটা কবে হবে? সেই বিচারটা কবে পাবে? সরকার কি বলতে পারবে? পারবে না। আর দর্শক, সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় এসেছিল যে জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছিলেন যে 10 তারিখে তারা যেন ডিউটিতে জয়েন করে, বাকি সুপ্রিম কোর্টে কেস চলছে, সরকার বুঝে নেবে বা সুপ্রিম কোর্ট বুঝবে, মানে কেস যেভাবে চলছে আর কি। আর যেভাবে কেসটা চলছে দর্শক সুপ্রিম কোর্টে, তাতে করে বলা যেতে পারে বিচার পাওয়া যাবে না, মানে যে যাকে আর কি ধর্ষণ করে মারা হয়েছে বিচার পাবে না। আর যেভাবে মানে কেসটা এগুচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে যেখানে বড় বড় উকিল সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়েছিল কপিল সিব্বলকে বা বিভিন্ন 10টি উকিলকে বড় বড় তার ভিজিট সব অনেক দর্শক, তাদেরকে সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল রাজ্যের পক্ষ থেকে, যাতে করে এই দোষ জোশগুলো বা অন্যায়গুলো রাজ্য সরকারের মানে পক্ষে না আসে আর কি, বলা যেতে পারে। সেই হিসাবে কিন্তু উকিল তারা দিয়েছিল। আর দর্শক, আমরা ভাবছিলাম যে শ্রীরামপুরের সংসদ কল্যাণ ব্যানার্জি বিচার চাইছেন, রাজ্য কার কাছে বিচার চাইছে, এরকম তো প্রশ্ন ছিল, কার কাছে বিচার চাইছে? আর যখন বিচার চাইছে তাহলে আনিস খান কি বিচার পাবে না? তার বিচার কি আপনারা দেবেন না? সে কোর্ট তো আর সুপ্রিম কোর্টে নেই বা সিআইডির কাছে, মানে সিবিআইয়ের কাছে নেই, আপনাদের কাছে তো রয়েছেন। তার বিচারটা কবে হবে? অবশ্যই যে যাকে নিয়ে আপনারা এসছেন মহিলাকে, অবশ্যই নিন্দাজনক ঘটনা, তার ছেলে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। তো সমস্ত বাংলা জুড়ে যখন ঘটনাটা হচ্ছে তখন তো আপনাদের ভাবা উচিত ছিল যে এত মানুষ, আপনারা কি চান মানুষ মারা যান? নিশ্চয়ই চাইবেন না সরকার পক্ষ যে বাংলার এত মানুষ চিকিৎসার অভাবে না মারা যায়। আর সব তাদেরকে ডাক্তারদের বলা হচ্ছিল খুনি ডাক্তার, হ্যান ডাক্তার, তার ডাক্তার, আর সব বলা হচ্ছিল। আবার নাকি যাকে নিয়ে এসেছে, যে মৃতর মাকে নিয়ে এসছেন, আবার নাকি রিপোর্ট টিপোর্ট সব ঘুরিয়ে টুরিয়ে দিয়েছে আর কি, সার্টিফিকেট দিয়ে চিকিৎসা করতে করতে মারা গিয়ে 3-4 কোনো চিকিৎসা হচ্ছিল। আর তার পরিবার থেকে জানানো হচ্ছিল যে কোনো চিকিৎসা হয়নি, চিকিৎসার অভাবে মারা গিয়েছে। আর ডাক্তাররা নাকি সার্টিফিকেট টার্টিফিকেট বার করে দিয়েছে যে চিকিৎসা চলাকালীন মারা গিয়েছিল। তারও তদন্ত চাইছেন। আর তার যখন তদন্ত চাইছে দর্শক, তখন আমাদের কি মনে পড়ে যাচ্ছে যে এই তদন্ত করতে গেলে কিন্তু রাজ্য সরকারের বিপক্ষে কথাগুলো চলে যাবে। কারণ দর্শক, এই পুরো সিস্টেমটা রাজ্য সরকারের হাতে রয়েছে। তাহলে এই দুর্নীতিটা আজকে আপনারা ফাঁস করলেন, কিন্তু কতদিন থেকে চলে আসছে এমনটি? না, আমাদের প্রশ্ন খুব খুব পরিষ্কার আর কি, এই যে দুর্নীতিটা কতদিন থেকে চলে আসছে? নিশ্চয়ই দীর্ঘদিন, আপনারা বলবেন যে দীর্ঘদিন চলে আসছে। আজকের কল্যাণ ব্যানার্জি তিনি ফাঁস করে দিলেন যে তথ্যপত্র রাতারাতি বদলে দেওয়া হয়েছে, চিকিৎসার অভাবে মারা গিয়েছে। তাহলে যে যারা চিকিৎসা করবে তাদের গাফিলতির জন্য যদি মারা যায়, আর চিকিৎসককে যদি ধর্ষণ করে মানে মেরে দেওয়া হয়, তার বিচার পেল না মৃতের পরিবার, তাহলে কি হবে দর্শক? দায় কি রাজ্য সরকার নেবে? নিশ্চয়ই নেবে না। আর দর্শক, আজকের এই চিকিৎসকদের সঙ্গে গতকাল নবান্নয় বসার একটা সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল। সেটা দর্শক আমরা পরের স্টেপে বলবো যে কি কথা হয়েছে সেখানে বা কি বিস্তারিত কথা হতে পারে বা কি আলোচনা হয় সেটা অবশ্যই জানাবো। কিন্তু এই যে কল্যাণ ব্যানার্জির কথাগুলো বলছি, তৃণমূল কংগ্রেস সাংসদ, কিছু করে মনে পড়ে যে আনিস খান, আবু সিদ্দিকী, এরা কি বিচার পাবে, পেতে পারে? তো দর্শক, আপনাদের কি মনে হয় পাবে? আর এই যে আরজি করে ঘটনাটা ঘটে গিয়েছে, তিলোত্তমা যেটা বলা হচ্ছে আর কি, কারণ যেহেতু দর্শকের নাম নিয়ে সেখানে খবর করা যায় না, আমি মনে করি এটা অন্যায়, তাই তিলোত্তমা নামটা এখন চলছে, সে কি বিচার পাবে? চিকিৎসার অভাবে যদি কেউ যদি মারা যায় সেটা যেমন নিন্দাজনক ঘটনা। আর নাকি বলছিল কল্যাণ ব্যানার্জি তো সব বলছিল 30 জনের অধিক নাকি চিকিৎসার জন্য মারা গিয়েছে, আর তার বিচার চাইতে রাস্তায় নেমেছে, মোমবাতি মিছিল করছে, বিচার চাই বিচার চাই, মানে স্লোগান সব দিচ্ছিলেন। আমি ভাবছিলাম যে এটা শ্রীরামপুরের সংসদ কল্যাণ ব্যানার্জি, তো একে আগে কেন দেখা যায়নি? যখন আরজিকর কাণ্ডে সমস্ত জায়গা জুড়ে পশ্চিমবাংলা আন্দোলন হচ্ছে, পশ্চিমবাংলার বাইরে বা দেশের বাইরে, তখন ইনি কোথায় ছিলেন? এই যে চশমাওয়ালা কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের সংসদ, ইনি কোথায় ছিলেন? নিশ্চয়ই প্রশ্ন করবো আমরা। আর তিনি তো মনে হয় মুখে কুলু বেঁধেছিলেন যে কিছু আমি সরকারের মানে বিরুদ্ধে বলতে পারবো না, কারণ আমি সেই দলেরই সাংসদ, আমি বলতে পারি না। সে প্রশ্ন সব হাজারো উঠবে, আমরা মনে করছি যে ইনি এতদিন কোথায় ছিলেন, নিশ্চয়ই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো মেন ব্যাপারটা হচ্ছে সব মিলিয়ে আজকের যে ঘটনাটা ঘটে গিয়েছিল, আজকে এই খবরটা করলাম আমরা, যে আস্তে আস্তে মুখ খুলতে শুরু করছে। আমরা বলছি আমাদের কথা পরিষ্কার, এই যে আজকের বলছে না যে সব খাতা ফাতা চেঞ্জ করে দেওয়া হয়েছে, সব সার্টিফিকেট টার্টিফিকেট নাকি সব রিপোর্ট টিপোর্ট, তাহলে এটা দীর্ঘদিন নিশ্চয় চলে আসছিল, আজকের আপনার সংসদ ফাঁস করে দিয়েছেন বলে বাংলার মানুষ জানতে পেরেছে। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV-তে। সকলকে অসংখ্য ধন্যবাদ।